আজ আমি এমন এক সাহসিক পরীক্ষা করতে চলেছি যা শুধু ভয়ের নয়, বাস্তবতার সীমানাও ধ্বংস করতে পারে। মধ্যরাতে একা আয়নার সামনে দাঁড়িয়ে আমি সেই নাম ডাকব, যার প্রতিধ্বনি নিয়ে এসেছে অজস্র মৃত্যু আর নিখোঁজের রহস্য। তুমি কি বিশ্বাস করো আয়নার ভেতরে একটা আলাদা পৃথিবী আছে, যেখানে তুমি নও, কিন্তু তোমার মতো কেউ সবসময় তাকিয়ে থাকে? আজ আমি সেই চোখের দিকে তাকাব, আর যদি আমি না ফিরি, তবে মনে রেখো, ভয় কখনো শুধু কল্পনা নয়, মাঝে মাঝে সেটা আয়নার মধ্যেই লুকিয়ে থাকে। আমার নাম রুদ্র, আমি এক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এবং ভৌতিক গল্প নিয়ে কাজ করি। কয়েকদিন আগে এক ভক্ত কমেন্টে লিখেছিল, রুদ্রদা, যদি সাহস থাকে তবে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে রূপা নামটা তিনবার ডেকে দেখো। আয়নার ভেতর যা দেখা যাবে সেটা মনে হয় কোনোদিন ভুলতে পারবে না। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, রূপা কে সে? একটা নামমাত্র তো। কিন্তু ওই নামটা আমার মনে এমন দাগ কেটে গেল যে আমি গুগল করে খুঁজতে শুরু করলাম, মিরর স্পিরিট, রূপা। অদ্ভুতভাবে কোথাও রূপার নাম নেই, কিন্তু একটা পুরনো ব্লগে একটা বাক্য ছিল, রূপা শুধু এক নাম নয়, সে এক ছায়া, যে নিজের নাম শুনলেই জেগে ওঠে। আমি অবাক হলাম, আর তখনই ভাবলাম, এই নিয়ে একটা কন্টেন্ট বানানো যাক। রাত বারোটায় আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেই করব এই সাহসিক পরীক্ষা। দিনটা ছিল শনিবার, বাইরে তুমুল বৃষ্টি হচ্ছিল। আমি ঘরটা হালকা লাইটে রেখেছিলাম। একটা মোমবাতি জ্বালিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। ক্যামেরা অন, রেকর্ডিং চলছে। আমি আয়নার দিকে তাকিয়ে রূপার নাম তিনবার বললাম, রূপা, রূপা, রূপা। প্রথমে কিছুই হয়নি। আমি হাসতে হাসতে বললাম, দর্শক দেখলেন তো, ভূতের গল্প সব গুজব। কিন্তু পর মুহূর্তেই আয়নার ভেতর আমার প্রতিবিম্ব একটু কেঁপে উঠল। না, আমি নাড়ে উঠিনি। আমার মুখ স্থির ছিল, কিন্তু আয়নার আমি যেন একটু হেসে উঠল। কি কি? আমি তো হাসিনি। আমি ভয় পেয়ে গেলাম। হঠাৎ আলো নিভে গেল, অন্ধকার, তীব্র ঠান্ডা হাওয়া বইতে লাগল ঘরের মধ্যে। মোমবাতিটাও নিভে গেল। আয়নার দিকে তাকাতেই দেখলাম সেখানে আমি নেই। একজন মেয়ের মুখ, সাদা জামা, এলোমেলো চুল আর ফাঁকা চোখ। আমি চিৎকার করে উঠলাম, কে, কে তুমি? রূপা। কিন্তু উত্তর এল না, শুধু একগুচ্ছ ফিসফিসানি, যেন অনেক কণ্ঠস্বর একসাথে বলছে, তুমি আমায় ডেকেছ, আমি এসেছি। সেদিন রাতে আমি আর ঘুমাতে পারিনি। পরদিন সকালে ক্যামেরা দেখতে গিয়ে দেখলাম পুরো রেকর্ডিং ব্ল্যাঙ্ক। শুধু শেষ দশ সেকেন্ডে একটা আওয়াজ ধরা পড়েছে, রুদ্র, আয়নায় ফিরে চাও। আমি স্তব্ধ। তবু এটাকে হ্যালুসিনেশন ভেবেই দিনের বেলা ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ঘুমের মধ্যে সেই রূপা আবার এলো। আমি একটা বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে আছি। আয়নায় আমি নিজেকে দেখছি, কিন্তু আমি হাসছি না, সেই প্রতিচ্ছবি হাসছে ভয়ঙ্করভাবে। তারপরে সে হাত তুলে আয়নার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করল।
আমি দৌড়ে পালালাম। হঠাৎ ঘুম ভেঙে দেখি আমি বিছানায় বসে আছি, আর সামনেই আমার ওয়ার্ড্রোবে ঝোলানো আয়নাটা টুকরো টুকরো হয়ে গেছে। এত কিছুর পর আমি ঠিক করলাম, আয়নার ইতিহাস জানতে হবে। এই আয়নাটা আমার দাদুর পুরনো আমলের। মা বলেছিল, এই আয়নাটা আমার ঠাকুরমার ছিল। আমি ফোন করলাম মামাকে, তিনিই বললেন, এই আয়নাটা, এটা আর ঘরে রাখিস না রে, এটা ছিল তোর ঠাকুরমার বোন রূপার। কি রূপা মানে? তিনি বললেন, রূপা ছিল মানসিকভাবে অসুস্থ। সে একদিন আয়নার দিকে তাকিয়ে নিজের গলা নিজেই কেটে ফেলেছিল। মৃত্যুর আগে শুধু একটা কথা বলেছিল, আমি এই আয়নার মধ্যেই থেকে যাব, আমার মুখ ভুলে যেও না। আমার গা কাটা দিয়ে উঠল। আমি তো তার নাম ডেকেছি, তার আত্মাকে ডেকে এনেছি। আমি ঠিক করলাম, এই আয়নাটা নষ্ট করব। রাতে আবার দাঁড়ালাম তার সামনে। এবার মুখোমুখি হতে হবে। আমি চিৎকার করে পেছনে সরে এলাম। আয়নার কাছে তখন লেখা, এতদিন পরে কেউ আমায় ডাকল, আমাকে ফিরিয়ে দাও, নয়তো তুমি হয়ে যাব আয়নার বন্দি। আমি থরথর করে কাঁপছি। আয়নার ভেতরে তখনও আমি নই, সে রূপা। এবার আমি সত্যিই জানি না কি হবে, কিন্তু যে ভয়ের মধ্যে আমি এখন আছি, সেটা এতটাই প্রবল যে কোনো কিছুই আর সঠিকভাবে অনুভব করতে পারছি না। রাত গভীর, পুরো বাড়ি নিস্তব্ধ। আমি একা, কিন্তু কিছু যেন আমাকে আচ্ছন্ন করে রেখেছে। আমি যেখানেই যাই, আয়নার টুকরোগুলি যেন আমার চোখের সামনে। এমনকি বাথরুমে গিয়ে যখন আয়না দেখতে চাই, দেখি সেখানে কেবল একটি ছোট টুকরো পড়ে আছে, আর তার মধ্যে আমার প্রতিচ্ছবি অন্যমনস্কভাবে দাঁড়িয়ে রয়েছে। এমনকি ঘরের প্রতিটি কোণে যেন কিছু একটা মজা করছে, একটা সাইরেনের মতো আওয়াজ শোনা যাচ্ছে। আমি প্রতিবারই ভাবি, এসব শুধুই আমার মন থেকেই আসছে। কিন্তু গভীর রাতে যখন আমি একা, তখন সেই অনুভূতিগুলি এমন এক সত্তা হয়ে ওঠে যা আমাকে তাড়া করে চলে। গত কয়েকদিন ধরে আমি জোর দিয়ে বলেছি, এটা কোন বাস্তবতা নয়। কিন্তু এই রাতের পর আমি নিশ্চিত হলাম, ভৌতিক কিছু সত্যিই আমাদের চারপাশে আছে। আজ রাতের ঘটনাটি সবচেয়ে অদ্ভুত। আমি আবার সেই আয়নার সামনে দাঁড়ালাম, ঠিক যেমন প্রথমবার দাঁড়িয়েছিলাম। কিন্তু আজ কিছুটা ভিন্ন। ক্যামেরা রেকর্ডিং চালু, এবং আমি পেছনে তাকিয়ে দেখলাম, দ্বিতীয়বার আমাকে চ্যালেঞ্জ করেই দাঁড়িয়ে থাকতে হবে। আমি আয়নার দিকে তাকিয়ে বললাম, রূপা, রূপা, রূপা। আজ আর কোনো প্রতিক্রিয়া নেই। না আলো নিভে যায়নি, না কিছু পরিবর্তিত হয়েছে। কিছুই হয়নি, শুধু কেবল সেই ভুতুড়ে শূন্যতা। এতক্ষণে আমি একদম হতাশ হয়ে পড়েছিলাম, হয়তো এখন সব শেষ। তবে হঠাৎ আমি দেখি আয়নার ভেতরে সেই মুখটি, কিন্তু আজকের মুখটা যেন আমাকে ঘিরে দিচ্ছিল। আমি দেখতে পেলাম, আয়নার ভেতর দিয়ে একটু একটু করে আমার নিজেরই মুখ উঠে আসছে।
কে, কে তুমি? আমি চিৎকার দিয়ে উঠে বললাম। আয়নার ভেতর থেকে প্রতিধ্বনি এল, তুমি, শুধু তুমি। এই মুহূর্তে আমি কিছু বুঝে ওঠার আগেই আশ্চর্যভাবে আয়নার ভেতর এক ধরনের ঝাপসা হল। একটা হালকা চাপ অনুভব হলো শরীরে, আর চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে গেল। আমি চিৎকার দিয়ে উঠে পালিয়ে গেলাম। কিন্তু তারপর বিরাট এক শব্দের আওয়াজে আমার ঘরের দরজা বন্ধ হয়ে গেল। এবার আমি পুরোপুরি বুঝতে পারলাম, এটা আর কোনো পরীক্ষা নয়, এটা এখন আসল আতঙ্ক। আমি প্রতিদিন কিছু না কিছু নতুন ঘটনার মুখোমুখি হচ্ছি। মনের ভেতর এক অজানা ভয় ঘুরপাক খাচ্ছে। আমি আরও কিছু পিডিএফ খুঁজতে শুরু করলাম এবং কিছু প্রাচীন পুঁথি ও বইয়ের মধ্যে যে ভয়ঙ্কর রিচুয়াল সম্বন্ধে লেখা রয়েছে তা পড়ে গেলাম। এই ধরনের ভয়ঙ্কর বিষয়গুলি এক সময় মানুষ করত। তারা বিশ্বাস করত আয়নায় আত্মা, জ্ঞানী মানুষের আত্মা কিংবা অন্য কিছু কিছু নিছক অভিশপ্ত শক্তি আছেই। আয়নার মধ্য দিয়ে তারা পার্থিব দুনিয়া ছেড়ে পরপারে চলে যেতে চায়। এটা শুনে আমার ভিতর থেকে এক শীতল অনুভূতি বয়ে গেল। আমি বুঝলাম, আমি এখন এক বিপদের মধ্যে আছি। এতদিন ধরে আমি এসব গুজব ভাবছিলাম, কিন্তু আজ আমি নিজেই সে আতঙ্কের শিকার। নেই কোনো দৌড়ানোর জায়গা, নেই কোনো জায়গায় লুকানোর পাথ। আমি খেয়াল করলাম, আয়না আর না ভেঙে একে ধ্বংস করতে হবে, যেন আমি মুক্তি পেতে পারি। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম, এই আয়না আমাকে ছাড়বে না, আমাকে কিছু করতে হবে। তবে সেটা কি? আমার পুরনো বন্ধু সায়ন্তন একসময় বলেছিল, যখন অশুভ শক্তি তোমাকে ঘিরে ধরে, তোমার আত্মবিশ্বাস আর সাহসই তোমাকে বাঁচাতে পারে। ভয় দেখলে সেটাই জয়ী হবে। এখন আমি তাকে মনে করতে লাগলাম। আয়নার সামনে দাঁড়িয়ে আবারও তিনবার বললাম, রূপা, আমি তোমাকে ভয় পাই না। রূপা।